আসসালামু আলাইকুম গাইস, এইটা হচ্ছে আমাদের ফার্স্ট ব্লগ, মানে প্রথম ব্লগ বলতে পারেন আপনারা। তো আজকে আমরা আপনাদের সাথে শেয়ার করব হচ্ছে চাউমিন, মানে নুডলসও বলতে পারেন, যে যে ভাষায় বলতে পারেন সেটা বলতে পারবেন। তো শুরু করা যাক ভিডিও। তো আমাদের ভিডিওর জন্য যা যা নেওয়া লাগবে আমরা সবকিছু নিয়ে নিয়েছি। এই যে সিদ্ধ মাংস, তো আর হচ্ছে চার প্যাকেট নুডলস, আর এই যে এখানে হচ্ছে ডিম, আলু কুচি, মরিচ কুচি, পেঁয়াজ কুচি, লবণ এবং লেবু নিয়েছি, তো এটা নাও লাগতে পারে। তো মশলাও নিয়েছি, আর হচ্ছে সসও নিয়েছি। এই এই কয়টা আইটেম হচ্ছে আমাদের নুডলসের আইটেম। এইদিকে আমরা চুলার আগুনও নিয়ে আর চুলার আগুনও ইয়ে করে দিয়েছি। পানি গরম হচ্ছে, আর হচ্ছে আমরা আগুনও জ্বলিয়ে ফেলেছি। তো এখন পানি গরম হলে আমরা নুডলসটা সিদ্ধ দিয়ে দেব। তো দেখতেই থাকেন আমাদের মূল ব্লগে। তো আগুন জ্বলে ফেলেছে, জ্বলিয়ে ফেলেছি আমরা। তো এখন নুডলসটা দিব, মানে আর একটু গরম হলে আমরা নুডলসটা দিব।
The Bluetooth device is ready to.
তো তো আগুনটা তো আমরা এখন নুডলসগুলো কাটবো। তো আপনারা দেখতে থাকেন, নুডলসগুলো কাটতে থাকি।
উঠাও।
তো যাইছে এখন নুডলসগুলো কাটতেছে, তো দেখতে থাকেন আপনারা।
দুটা
তো নুডলসগুলো কাটার শেষ পর্যায়ে পাই।
তুই কেটে ফেলছিস।